অভিনব কায়দায় ধর্ষণ ঘিরে চাঞ্চল্য ছড়ায় রামপুরহাট থানার গোপালপুর গ্রামে। জানা যায়, জল খাওয়ার নাম করে বাড়িতে ঢুকে জোর করে এক গৃহবধূকে ধর্ষণ করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাট থানার গোপালপুর গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ বড়শাল গ্রামে সমু লেট নামে এক ব্যক্তি জল খাওয়ার নাম করে জোর করে নির্যাতিতার বাড়িতে ঢুকে পড়ে। এরপর জোর করে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। এই ব্যাপারে শনিবার রাতেই রামপুরহাট থানার দ্বারস্থ হয় নির্যাতিতার পরিবার। অভিযোগ পেয়ে অভিযুক্তকে আটক করে তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ।
ঘটনা হচ্ছে, ছেলেটা বাড়িতে জল খেতে যায়। আচ্ছা, মেয়েটা একাই বাড়িতে ছিল। মেয়েটা যখন দরজা খুলে ওকে জল দিতে যায়, তখন দরজা থেকে ধাক্কিয়ে ওকে বাড়ির ভেতরে টেনে ভরে নেয়। হাতে পায়ে প্রথমত দড়ি বাঁধে, মুখে সেলেটিভ চিট লাগায়, তারপর মেয়েটাকে রেপ করে। হ্যাঁ, তারপর হাতে নাতে ধরা যায়। আমার মা মাঠে যাচ্ছিলো ওই সাইডে, ছেলেগুলো যে দুটো বাচ্চা আছে তাদেরকে হাতে ধরে সিঁড়ির বাইরে বাইরে বাইর করে দিয়েছিলো। সেই কান্না শুনে আমার মা দেখতে পাই ছেলে দুটো বাড়িতে কাঁদছে কেন। সেই মুহূর্তে আমার মা যেয়ে দেখে ঘরের বাইরে থেকে খিল লাগানো, দুটো দরজায় ভেতর থেকে খিল লাগানো এবং খিল লাগা একটা খিল কমজোরি ছিল, মা সেটা লাথিয়ে ভেঙে ঘর ঢুকে মানে স্পটে ছেলেটাকে ধরে। তার পরবর্তী রামপুরহাট থানা আমরা আসি। রামপুরহাট থানা এসে আমরা যা হোক লিখিত অভিযোগ করছি।
লিখিত অভিযোগ করো।
ওরা সন্ধ্যেতে আমাদের বাড়িতে গিয়ে টাকা দিয়ে ফায়সালা করতে চেয়েছিল। আমাদের টাকার কোনো দরকার নেই এবং রীতিমতো ওর কঠিন সাজা চাই এবং ওর কত টাকা আছে সেটাও আমরা দেখতে চাই।
তোমরা কোনো ফয়সালায় আসতে চাই?
না, আমরা ফায়সালাতে আসতে চাইছি না, ওর সাজা হোক।
কি নাম তোমার?
আমার নাম রামপ্রসাদ লেট।